মাত্র 3 দিনের মধ্যেই করুন যে কোনো স্বপ্ন পূরণ, যে কোনো মনের ইচ্ছা পূরণ। এবার মাত্র 3 দিনের মধ্যেই হবে আপনার যে কোনো স্বপ্ন পূরণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি প্রমাণিত টেকনিক শেয়ার করব, যেই টেকনিক দ্বারা বহু মানুষ 3 দিনের মধ্যে তাদের বিশাল বড় বড় স্বপ্ন পূরণ করেছে। তো এই টেকনিকটার নাম হলো ladder technique বন্ধুরা। তো ladder technique এতটাই মজাদার এবং এই ladder technique আপনি যখন শুনবেন তখন আপনার মনে হবে যে এই টেকনিকের দ্বারা 3 দিনে স্বপ্ন পূরণ হয়, কিন্তু যখন আপনি এই টেকনিকটাকে সম্পূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস এবং আন্তরিকতা সহ করতে থাকবেন, আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যিই আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন আসতে শুরু করেছে। তো প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। আর ভিডিওটি যারা এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, ladder technique একটি প্রমাণিত টেকনিক, যেই টেকনিক অ্যাপ্লাই করে বহু মানুষ তাদের জীবনে চরম সফলতা লাভ করেছেন। ল্যাডার টেকনিকটা lae of aytraction তথা আকর্ষণের সিদ্ধান্তের সম্পূর্ণ অন্যরকম একটি টেকনিক। অর্থাৎ আকর্ষণের সিদ্ধান্ত যে কথা বলে, ladder technique কিন্তু সম্পূর্ণ অন্যরকম কথা বলে। আর যেটা শুনলে আপনার প্রথমে মনে হতে পারে যে এভাবেও কি সম্ভব, কিন্তু এই যে টেকনিকটা, এই টেকনিক দ্বারা যখন বহু মানুষ এই টেকনিক অ্যাপ্লাই করেছেন, তারা তাদের জীবনে মিরাকেল রেজাল্ট দেখতে পেয়েছে। তো যারা ল অফ অ্যাট্রাকশানের টেকনিক অর্থাৎ আকর্ষণের সিদ্ধান্তর পদ্ধতিকে বহুদিন কাজে লাগাচ্ছেন, লাগিয়েও মনের মতো সেইভাবে রেজাল্ট পাচ্ছেন না, তো তারা এই টেকনিকটা 3 দিন অ্যাপ্লাই করুন বন্ধুরা। 3 দিন অ্যাপ্লাই করলেই এর যে মিরাকেল রেজাল্ট আপনি অনুভব করতে পারবেন। বহু মানুষ রেজাল্ট পেয়েছে, আপনিও পাবেন। সেটা আপনার জীবনে যে কোনো স্বপ্ন পূরণ হোক না কেন, আপনার মনের মতো জীবনসাথীকে আকর্ষণ করার জন্য হোক, মনের মতো জায়গায় চাকরি পাওয়ার জন্য হোক, আপনার বিজনেসে ইমপ্রুভমেন্টের জন্য হোক, সাংসারিক সুখ সমৃদ্ধির জন্য হোক, বিদেশ ভ্রমণের জন্য হোক, আপনি এই টেকনিক অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন যে আপনার সামনে কিন্তু যে বন্ধ দুয়ার ছিল, অর্থাৎ যেই জায়গাগুলোতে বাধা ক্রিয়েট হচ্ছিল, সেই বাধাগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনি কিন্তু রাস্তা দেখতে পাবেন। ল অফ অ্যাট্রাকশানের টেকনিক আপনাকে কি বলে, যে আপনার জীবনে আপনি যা কিছু চাইছেন সেই জিনিসটা অলরেডি আপনি পেয়ে গিয়েছেন, সেটিকে আপনি ফিল করুন এবং আনন্দ উপভোগ করুন। এবং বিশ্বব্রহ্মাণ্ড যখনই আপনি এটাকে বারবার বারবার আপনার ব্রেনের মধ্যে মেসেজ পাঠাবেন, তখন হবে কি, বিশ্বব্রহ্মাণ্ড আপনাকে সেই জিনিসটা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন অপরচুনিটি তৈরি করে দেবে। এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশান তথা আকর্ষণের সিদ্ধান্তের নিয়ম। কিন্তু ladder technique সম্পূর্ণ এর বিপরীত কথা বলে। ladder technique বলে যে আপনি যেই জিনিসটা চাইছেন সেই জিনিসটা আপনি ভুলে যান, মানে সেই জিনিসটা আপনার কথা চিন্তাই করা চলবে না। তো আপনার কথাটা শুনেই কীরকম অবাক লাগতে পারে। তো বন্ধুরা, ল্যাডার টেকনিকে তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম জিনিসটা যে আমি সিঁড়ি চড়বো না। শেষ বন্ধুরা, কথাটা শুনে আপনার হাস্যকর মনে হতে পারে, কিন্তু আপনি যখন এই টেকনিকটা অ্যাপ্লাই করতে থাকবেন দেখবেন আস্তে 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 আপনার জীবনে যে বদ্ধ দুয়ারগুলো ছিল সেগুলো খুলে যাচ্ছে এবং আপনার মাইন্ডে যে ব্লকেজগুলো যেগুলো ক্রিয়েট করেছিলেন সেই ব্লকেজগুলো আপনি কিন্তু নিজে থেকেই সাফ করে দিতে পারবেন। lae of aytraction তথা আকর্ষণের সিদ্ধান্তের টেকনিক কি বলে, যে যেটা আপনি চাইছেন সেটা আপনি যখন মন থেকে চাইবেন এবং কল্পনা করবেন পেয়ে গিয়েছেন, তখন সেটা আকর্ষিত হবে। কিন্তু এক্ষেত্রে একটা প্রবলেম কি হয় জানেন? ধরুন আপনি চাইছেন যে আমার কাছে একটি ফোর হুইলার থাকুক, কিন্তু আপনি জানেন আপনি সেই ফোর হুইলার বা চার চাকা কেনার মতো যোগ্যতা বা টাকা আপনার কাছে নেই, তো আপনার মাইন্ড কিন্তু বাধা ক্রিয়েট করবে। এখানে কিন্তু হয় কি, আপনার মাইন্ড প্রথমেই আপনার যে ম্যানিফেস্টেশন করার যে ক্ষমতা সেটাকে কিন্তু ব্লক করে দেবে। তো ladder technique কিন্তু সম্পূর্ণ অন্য করছে। আপনি গাড়ি কেনার কথা চিন্তা করছেন, তো প্রথমেই আপনাকে বলে দেওয়া হচ্ছে যে এটা আমার দ্বারা হবে না, আমি গাড়ি কিনবই না। অর্থাৎ আপনি যেই জিনিসটা চাইছেন প্রথমেই আপনাকে করতে হবে কি, সেই জিনিসটা আপনার চাই না, অর্থাৎ ডিটাচমেন্টটা আপনাকে তৈরি করতে হবে। তো এই সিস্টেমটা কিভাবে আপনি করবেন? প্রথম আমি আপনাকে 3 দিনের টাস্ক দেবো, 3 দিনের একটা কাজ দেবো। এই 3 দিনের কাজটা আপনি করবেন। 3 দিনের কাজটা করার পরেই আপনি বুঝতে পারবেন যে ইয়েস, আমার জীবনে সামথিং সামথিং মানে কিছু না কিছু পরিবর্তন আসছে, কিছু না কিছু জায়গাগুলো ব্লকেজ যেগুলো ছিল সেগুলো খুলে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন যে আপনার আগে যেই কাজগুলো করতে গিয়ে বহু বাধার সম্মুখীন হতে হচ্ছিল সেই সমস্ত জায়গাগুলোতে দেখবেন অনেক উপকারী বন্ধু চলে আসছে। তো ল্যাডার টেকনিকে প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, ছোট্ট একটি স্টিকি নোট নিতে হবে, অর্থাৎ একটি নোটপ্যাড নেবেন, একটি ছোট্ট ছোট্ট করে কাগজ কাটবেন, 10টি 12টি কাগজ কাটবেন। তাতে আপনাকে একটি ইংলিশ ওয়ার্ড দিচ্ছে, এই ওয়ার্ডটি চারিদিকে লিখে রাখতে হবে। তাতে আপনাকে লিখতে হবে I will not climb the ladder, অর্থাৎ আমি সিঁড়ি চড়ব না। অর্থাৎ আপনি যেই জিনিসটা চাইছেন সেই জিনিসটা আপনার দরকারই নেই। এটা আপনাকে ছোট্ট একটি কাগজে লিখতে হবে 10টা 12টা জায়গায়, অর্থাৎ এই রকম সাইজের 4 কোনা কাগজ আপনাকে কেটে নিতে হবে, বা স্টিকি নোট আপনি যদি পারেন জোগাড় করে আনবেন, নাহলে এমনি আপনার বাড়ির যে কাগজ সেই কাগজ ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন, নিয়ে আপনাকে এই কথাটি লিখে রাখতে হবে, I will not climb the ladder.
I will not climb the ladder, এটি লিখে রেখে 10টি 12টি জায়গায় অন্তত লিখবেন। লিখে যেখানে যেখানে আপনার চোখ পড়ে, আপনি বিছানায় শুতে যাচ্ছেন, সামনে চোখ পড়ে সেখানে লিখে রাখবেন, আয়নায় মুখ দেখছেন আয়নাতে চিপকে রাখবেন, রান্নাঘরে যান রান্নাঘরে চিপকে রাখবেন, যখন মুখ ধুচ্ছেন মুখ ধোয়ার যে বেসিনে যে আয়না আছে সেখানে চিপকে রাখবেন। অর্থাৎ কমপক্ষে 10 থেকে 12টা জায়গায় আপনাকে চিপকে রাখতে হবে। তো সারাদিন আপনি যেখানে অফিসে কাজ করছেন, অফিসের সামনে আপনি যেখানে বসে আছেন, যাতে করে আপনার চোখ পড়ে সেই জায়গাটাতে আপনাকে চিপকে রাখতে হবে। তো আপনার অবচেতন মনে এই জিনিসটা প্রোগ্রাম হতে হবে যে আমি সিঁড়ি চড়বো না। অর্থাৎ আপনি যেই জিনিসটা চাইছেন সেই জিনিসটা চাই না, দরকার নেই। এটা করার একটা কারণ আছে বন্ধুরা। এটা করার কারণ হচ্ছে আপনার অবচেতন মনে যে ব্লকেজের যে ব্যাপারটা আছে সেই ব্লকেজের ব্যাপারটা কিন্তু কেটে যাবে। অর্থাৎ ডিটাচমেন্ট, যখন আপনি কোনো জিনিসকে আন্তরিকভাবে চাইছেন তার প্রতি এত আপনি অ্যাটাচ হয়ে যান, সেই জিনিসটা এত বেশি করে চাইতে থাকেন, যার কারণে হয় কি সেটা নিয়ে উল্টোপাল্টা আপনি ভাবতে শুরু করে দেন, যার কারণে হয় কি অনেক সময় আপনার সাবকনসিয়াস মাইন্ড সঠিকভাবে কাজ করতে পারে না। তো অবচেতন মনকে কাজ করাবার জন্য ladder technique বলে প্রথমে সেই জিনিসটা সম্পর্কে আপনাকে সারাদিন যাতে ডিটাচমেন্ট আপনি থাকতে পারেন সেটা আপনাকে তৈরি করতে হবে। তাহলে আপনাকে লিখতে হবে আমি সিঁড়ি চড়বো না, বাংলায় লিখতে পারেন, বা I will not climb the ladder, এটি লিখে চারিদিকে চিপকে রাখলেন, সারাদিন আপনি সেটিই দেখতে থাকবেন। এবার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যখন শুতে যাচ্ছেন তখন কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা চেঞ্জ হয়ে যাবে। তখন আপনাকে রাত্রেবেলা শুয়ে যখন ঘুম ঘুম হবে আর কি, ঘুম ঘুম পাবে, তখন কল্পনা করতে হবে একটা গোল্ডেন সিঁড়ি বা একটা সোনার সিঁড়ি আছে বা মই বলতে পারেন আছে। চোখ বন্ধ করে ভাবছেন সেই সিঁড়ি দিয়ে আপনি আস্তে আস্তে বেয়ে বেয়ে উঠছেন, আবার নিচের দিকে নামছেন, আবার উঠছেন, আবার নামছেন। এটা কতবার করবেন? মিনিমাম 10-15 বার। যতক্ষণ না আপনি এটা ভাবতে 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 ঘুমিয়ে পড়েন, এটাই আপনার কল্পনা করার কাজ। এই ব্যাপারটা শুনে আপনার একটু আশ্চর্য লাগতে পারে যে এরকম করতে হবে। হ্যাঁ, এরকমই করবেন যে সারাদিন আপনি কল্পনা করলেন বা আপনি ভাবলেন যে আমি সিঁড়ি চড়বই না, রাত্রে যখন শুতে যাচ্ছেন সম্পূর্ণ সিনটা চেঞ্জ হয়ে যাবে, আপনি সিঁড়ি উঠছেন নামছেন, উঠছেন নামছেন, এটা করতে করতে ঘুমিয়ে পড়বেন। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ঘুম ঠিকঠাক ভাঙবে না, আবার ওই একই জিনিস, সিঁড়ি উঠছেন নামছেন, উঠছেন নামছেন, এটা আপনি কল্পনা করবেন। হয়ে গেল রাতের কাজ, সকালের কাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠে গেলেন, আবার সেই স্টিকি নোটগুলো দেখতে থাকতেন কি I will not climb the ladder. তো এটি দেখছেন, অর্থাৎ আমি সিঁড়ি চড়বো না। সকালবেলা আবার আপনাকে ডিটাচমেন্ট করতে হবে আর কি। সকালবেলা আপনাকে আবার যে জিনিসটা চাইছেন সেটা সম্পর্কে পুরো ভুলে যেতে হবে, আমার চাই না, ওই জিনিসটা চাই না, একদম সম্পূর্ণ নিজেকে ডিটাচ করে দেবেন। এইভাবে পর পর 3 দিন করে দেখুন বন্ধুরা, দেখবেন অটোমেটিক্যালি আপনি যেই জিনিসটা চাইছেন সেই জিনিসটা পাওয়ার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার কাছে সোর্স তৈরি করে দেবে। বন্ধুরা, এই যে 3 দিনের ওয়ার্কটা দিলাম, এই 3 দিনের ওয়ার্কটা করুন বন্ধুরা। এর পরের একটা ভিডিওতে আমি আপনাকে ডিটেলস দিয়ে দেবো যে কিভাবে আপনি এই ল্যাডার টেকনিকে অ্যাপ্লাই করে খুব তাড়াতাড়ি আপনার যে কোনো স্বপ্নকে সফল করতে পারবেন বন্ধুরা। 3 দিন এই এক্সারসাইজটা অবশ্যই করবেন বন্ধুরা, গাফিলতি করবেন না, খেলার ছলে অ্যাপ্লাই করুন। স্টিকি নোট নেবেন, চারিদিকে আপনি লিখে রাখুন যে আমি সিঁড়ি চড়বো না, আমার এই জিনিসটা চাই না, যেটা আপনি আন্তরিকভাবে চাইছেন। আপনি 3 দিনের মধ্যেই রেজাল্ট দেখতে পাবেন যে ইয়েস, কিছু না কিছু তো ঘটছে। তো বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনার একটা ফাঁকা ব্যাংকের খাতাও প্রচুর টাকাতে ভরে উঠবে, ইয়েস, ল্যাডার টেকনিককে ইউজ করে। তো আপনাদের জন্য আজকের কিন্তু ভিডিওতে টাস্ক দিলাম যে 3 দিন এই টেকনিক অ্যাপ্লাই করবেন। পরের ভিডিও অর্থাৎ কালকের এই ভিডিওতে কিন্তু আপনার টেকনিকটা পেয়ে যাবেন। কিন্তু আমার অনুরোধ, আপনারা এই ভিডিওটি দেখে 3 দিন মিনিমাম এই যে সিঁড়ি ওঠা নামার টেকনিকটা এটা অ্যাপ্লাই করবেন। করার পর নেক্সট যে ভিডিওর টেকনিক বলবো ওটা অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি মিরাকেল রেজাল্ট আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।